রাধে রাধে মা, হরে কৃষ্ণ হরে রাম। তোমাদের আমার শতকোটি প্রণাম, আর তোমার ভক্তদেরও আমার শতকোটি প্রণাম। মা, মনটা খুব খারাপ। আজকে একটা মানে খবর শুনে খুবই খারাপ লাগছে। তারপরে আবার কালকে আমার বড় বৌমা এসেছিল, দিল্লিতে থাকে, বৌমা চলে গেছে, সেজন্যেও একটু মন খারাপ। তারপরে আবার যাক, সে যে তো ভালোভাবে পৌঁছে গেছে, সেজন্যে কোনো অসুবিধা নেই, তবুও এসছিলো তাই বাড়িতে গেল, ওখানে ওদের মানে থাকে ওরা, তখন এই জন্যে মনটা খারাপ হয়ে গেছিলো। আর যেটা নিয়ে বেশি আজকে খারাপ, এই একটু আগেই শুনলাম খবরটা, শুনলাম এই মানে আমাদেরই এক দূর সম্পর্কের আত্মীয়, তার মানে ওনার ছেলে, বড় ছেলে মারা গেল আর কি। কিডনি খারাপ হয়ে গেছিলো, অনেক দিন ধরে ভুগছিল তাই আর কি। কিন্তু উনি আগেই মারা গেছে, উনি আর্মিতে চাকরি করতেন। তারপরে ওই দাদা, কিন্তু মানে এবার ওনার বউ মানে ওনার স্ত্রী, উনি অসুস্থ আর কি, বিছনায় পড়া। তা উনিও অনেক ভুগছে আর কি, খুব ভালো ছিল উনি, তা ভুগছে আর কি, ভুগছে ঠিক আছে, ওনার একটু বয়স হয়ে গেছে, উনি আমাদের থেকে অনেকই বড়, তা ওনার বয়স হয়ে গেছে, সে উনি চলে গেলে কোনো অসুবিধা ছিল না মানুষের, কারণ ভুগছে যে, সে কষ্ট পাওয়ার থেকে সে চলে যাওয়াই অনেক ভালো। কিন্তু উনার সামনে উনার বড় ছেলেটা মারা গেল আজকে, এটা মানে খুবই মানে মর্মান্তিক ঘটনা। কারণ একটা ছেলে তার, সেই যে মারা গেছে তারও একটা ছেলে, তার বউটা তো ইয়ং বউ, ছেলেটা বড় হয়েছে, এই সবে বড় হয়ে উঠলো আর কি, নাকি সরকারি চাকরি পেয়েছে, যা হোক অল্প বয়সেই। তা কিন্তু বউটার তো মানে খুব বেশি বয়স না, তা এই বয়সে যে বিধবা হয়ে গেল, মানে খুবই খারাপ লাগছে শুনে। আর মানে তিনটে ভাই, ওরা একটা বোন, তাই এই ভাইটা সব থেকে বড় ছিল। তা কি বলবো, ওর বউটা আমাদের আবার মা বাবা বলে ডাকতো। তাই এখন মানে শুনে মানে যেতেও পারছি না, আমিও তো একটা অসুস্থ রুগী, তারপরে মানে আবার অত দূর যাবো, আর আমি এসব দেখতে পারি না, আমার দেখলে শুনেই আমার বাড়ি বসে মনটা খুব খারাপ। তারপরে যদি আবার আমি ওখানে যাই তাহলে তো আরও খারাপ হয়ে, দেখে কান্নাকাটি দেখলে আমি সহ্য করতে পারি না। তা মা বাবা, তোমরা এরকম করো না, সবাইকে ভালো রেখো। জানি না তাদের কি পাপ ছিল বা ওর মার ছিল না বউয়ের ছিল যে এই বয়সে বিধবা হলো। আর মাটা বা এই বয়সে সন্তান হারা, এই দেখে সন্তানের মৃত্যু দেখে গেল, সন্তান তাকে নিয়ে যাবে শ্মশানে, আর তার বদলে সে আজকে দেখছে তার সন্তান মারা গেল চোখের সামনে। তাহলে এর থেকে মানে কষ্টের আর কি থাকতে পারে? ভগবান এরকম কাউকে করো না ভগবান, মা তোমরা এরকম কাউকে, সবাইকে ভালো রেখো। সবার তো একদিন চলে যেতে হবে, কিন্তু সবাইকে যে যার মতো করে, যে যার কোনো ই না পায়, এরকম এই যে মাটা অশান্তিতে এইভাবে মানে এখন এই বয়সে শোক পাওয়াটা কত বড়, মানে জানি না তার কোনো পাপ ছিল কি না, আর এই বউটারও কোনো পাপ ছিল কি না, সে তো আর আমরা জানি না, সে তুমি জানো আর তুমি বিচার করো। এই ভগবানের বিচার আমরা কি করে বুঝবো? আমরা তো শুধু মায়াই জানি, মায়ার সংসার, আমরা মায়াতেই ডুবে থাকি। তাই তোমাকে ডাকি ভগবান, মা রাধা, তোমার নামে তো মানে হাজার হাজার কোটি কোটি পাপ মুছে যায়, সে মুক্তি পায়। তাই তোমাকে আমি শত শত কোটিবার মানে আমি তোমাকে মা মা বলে ডাকি। মা সবাইকে ভালো রেখো, আমাকে তুমি নিয়ে যেও, কিন্তু আমার সন্তানদের, আমার সন্তানের পরিবারদের, তাদের তুমি ভালো রেখো। আমার এটাই আমার কামনা। কারণ আমি এসব মানে কারোর অন্য কারোর দেখলেও আমি সহ্য করতে পারি না। মা আমি তোমাকে সবাইকে ডাকি, আমার কিছুই চাই না, আমি শুধু চাই যে আমার সন্তানদের, তাদের সন্তানদের ভালো রাখো, শরীর ভালো রাখো, আর তাদের মানে কর্ম দাও, কর্ম করে খাবে, সেই শক্তিটুকু তাদের শরীরে রেখো, তাদের সেইটুকু যেন তাদের মানে দেখি আমি। আমি এছাড়া আর কিছুই আমি চাই না। আমার নাতি নাতনি আছে, দুজনের ঘরে দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে, তারাও যেন ভালো থাকে, ভালো হয়ে তারা বড় হয়। তাই আমি তোমাদের কাছে মানে করছি আর কি। হরে কৃষ্ণ ভগবান, তুমি জানি সবাই জন্ম মৃত্যু সবই কপালের লেখা, তবুও এমন লেখা কাউকে দিও না যে অকালে চলে যেতে হয়। অকালে যাওয়া অনেক মানে শুধু একজনের না, তার পুরো পরিবারের কষ্ট। তাই জানি না পরিবারের কি অপরাধ ছিল, তাই সে তো চলে গেল, সে অকালে গেলেও সে তো চলে গেল, সে আর কিছু বুঝতে পারলো না, যা ভোগার সে ভুগে চলে গেল। কিন্তু যারা পরিবারে রয়েছে তাদের তো মানে অশান্তি সারা জীবন ভুগতে হবে। তাই বলছি বাবা মা, তোমরা মানুষকে ভালো রেখো, সবাইকে তাদের ভালো পথে চালনা করো, কারণ তারা যেন কোনো পাপ করে না, আর পাপের সাজা এমন হয় না। কি জানি কি পাপ করেছে যে এই অকালে তার মৃত্যু হলো, জানি না। খুব খারাপ লাগছে, আমি একা ঘরে আমারই এত খারাপ লাগছে, সে আর কি বলে বোঝাবো। তা আজ্ঞে তুমি যারা আছে তাদের ভালো রেখো। আর তুমি সবাইকে, সব ভক্তদের তোমার ভালো রেখো। তোমার যত ভক্ত আছে সবার জন্য আমি কামনা করি। আর আমি আমার জন্যও সব ভক্তদের বলো কামনা করতে। আর তুমি তো আছোই মা, তুমি সবাইকে, আমার সন্তানদেরও ভালো রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি তোমাদের নাম ছাড়া আর কিছু জানি না বাবা মা, কারণ আমার আর কোনো শক্তি নেই এখন, শুধু তোমাদের ডাকা ছাড়া আর আমি কিছু জানি না। যে তোমরা, তোমাদের ডাকলে তোমরাই আমাদের মানে একমাত্র সাহারা, এছাড়া আর কিছুই নেই আমাদের। তাই এখন আমাদেরও তো বয়স হয়ে গেছে, এখন তাই আমাদেরও ভালো রাখার দায়িত্ব তোমার উপরে থাকলো বাবা মা। তুমি তোমার নাম জপ করব, মা রাধা মা রাধা, তুমি আমাদের সব পাপ থেকে মুক্তি দিও, আর আমাদের সশরীরে নিয়ে যেও, আর আমার সন্তানদের ভালো রেখো, আমার সন্তানদের ভালো রেখো। এটাই আমার কামনা তোমার কাছে, তোমার শতকোটি কামনা। আর এরকম যেন কাউকে করিও না। শুনেছি, আমি দেখিনি তবে শুনেছি, কারণ এটা আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির মাঝখানে ওদের বাড়িটা, আমাদের আত্মীয় হয় আর কি। কিন্তু মানে বেশি যাওয়া আসা নেই, বছরে একবার ওই কালী পুজোতে যাই আর কি, কিন্তু তাও দু বছর যাই না। তাই আর কি উনি ওই দিদি খুব ভালো ছিল, মানে জানার ছেলে আর কি, তা উনি খুব ভালো ছিল, কিন্তু ওনাকে শেষ বয়সে এখন বিছনায় পড়ে আছে, কোনো বৌমা তাকে দেখাশুনো করে না। তাহলে এটাও তো একটা পাপ না? ছেলেরা বেঁচে থাকতে যদি তাদের বউরা যদি মাকে না দেখে, তাহলে তারা তার বিচার করতে পারে যে কী জন্যে তোমাদের এনেছি আর তোমরা কেন আমার মাকে দেখো না। এইটুকু বলার সাহস যদি তাদের না থাকে তাহলে কীরকম ছেলে তারা? তাই জানি না, এই জন্যে বলি যে কি জানি। তবে তার মা কী পাপ করেছে? মা তো তাদের কষ্ট করে মানুষ করেছে, মার তো কোনো খারাপ শুনিনি, কিন্তু বউগুলো শুনি, বউগুলো সব বউগুলো নাকি খারাপ। এখন শুনছি যে সব বউগুলো খারাপ, তারা মানে শাশুড়িকে তো দেখেই না, আর নিজের স্বাধীন মতো চলে তারা, খুবই মানে খারাপ আর কি। তাই বলি যে এই যে সে তো মানে ভুগলোই, সে বড়জন, এই বড় বউ আর কি ভুগলো, আর মাকেও ভোগালো, মাকেও কষ্ট দিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তাই বলি হে ভগবান, মানুষকে মানে পরিষ্কার রাস্তা দেখিয়ে দাও যে তোরা সোজা রাস্তায় চল, কেন তোরা খারাপ রাস্তায় চলিস? তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা হওয়া যে কি জ্বালা, সে যে হয়েছে মা সেই জানে যে মা হওয়ার কি জ্বালা। মা মানে মা, মা বাবা হওয়ার সব বাবারও মারও সবারই জ্বালা। হরে কৃষ্ণ। আমি আর বলবো না, সব কিছু অনেক কষ্ট হচ্ছে, তাই তোমরা সবাইকে ভালো রেখো, তোমার ভক্তদের সঙ্গে আমি নমস্কার, কালকে আবার কথা বলবো। আমি আজকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো আর আমার ভিডিওটা দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নমস্কার, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। আবার কালকে দেখা হবে। আর আমার ভিডিওটায় লাইক সাবস্ক্রাইব করো, আমার সাথে থেকো তোমরা একটু, তোমার ভাই বন্ধু বাবা মা সবাই তোমরা আমার ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থেকো। নমস্কার, নমস্কার।